মালদায় বলেছিলেন দল চাইলে মুখ্যমন্ত্রী হব, আর তার ঠিক একদিন পরেই বালুরঘাটে এসে সুর বদলে দিলেন মিঠুন চক্রবর্তী। মঙ্গলবার বালুরঘাটের রবীন্দ্র ভবনে বিজেপির কর্মী সভায় এসে সাংবাদিকদের প্রশ্নে তিনি সাফ জানিয়ে দিলেন, আমাদের পার্টিতে কাউকে নির্দিষ্টভাবে কোথাও বসানো হয় না। আমরা জিতলে কেন্দ্রীয় নেতৃত্বই ঠিক করবেন কে কোন পদে থাকবেন। রাজ্য ভোটের আগে সংগঠনে অক্সিজেন যোগাতে দিনাজপুরের কর্মীদের সামনে হাজির মিঠুন দা। উপস্থিত ছিলেন বিধায়ক সত্যেন রায়, বুধুরায় টুডু, জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, গৌতম রায় সহ নেতৃত্বের এক ঝাঁক মুখ। জেলার বিভিন্ন প্রান্ত থেকে পাঁচ শতাধিক কর্মী সভায় যোগ দেন। এসআইআর ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিছিলে মিঠুনের কটাক্ষ। কেন প্রতিবাদ করছেন, কার জন্য? অভারতীয়দের জন্য? মতুয়া উদ্বেগ প্রসঙ্গে বলেন, দু হাজার দুইয়ের নাম তুললেন না কেন ভোটার লিস্টে? যে তেরোটি ডকুমেন্ট বলেছে তার একটা দিলেই নাম উঠবে। আত্মহত্যার ঘটনা নিয়ে মন্তব্য, সমবেদনা আছে, কিন্তু কেন মারা যাচ্ছেন বলতে পারবো না। মেখলিগঞ্জের নিখোঁজ ভোটার প্রসঙ্গে তার সংযোজন, উধাও হচ্ছেন মানে নিজের দেশে ফিরে যাচ্ছেন। পশ্চিমবঙ্গ তো এখন ধর্মশালা, যে আসে খাটিয়া পেতে শুয়ে পড়ে। বিজেপি কর্মসূচি ও প্রতিবাদে অংশ নিতে মিঠুন যোদ্ধা নামে আলাদা গোষ্ঠী গড়ার কথাও ঘোষণা অভিনেতার। তার কথাই, জেলার দেড়শো বিজেপি কর্মকর্তাকে নিয়ে চলবে এই বিশেষ টাস্ক ফোর্স। কোচবিহারের বিজেপির বিএলএ কর্মীদের মারধরের প্রসঙ্গে দলের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের কথা বললেও আক্রমণের নেপথ্যে কারা তা স্পষ্ট করেননি। মন্তব্য, সব জানি, সময় এলে সবাই বুঝতে পারবেন। কর্মা কিসি কো ছোড়তা নেহি।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ।
একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.